আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার পালপাড়া গ্রামে। গ্রামের মুরব্বী চাচা ছাতা মাথায় দিয়ে বাড়ি ফিরছে। অতিবৃষ্টিতে আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। বাড়ি ফেরার তারা তো আর সয় না, বাড়ি তো ফিরতেই হবে। বাজার থেকে চাচা ছাতা মাথায় দিয়ে বাড়ি ফিরছে। আকাশ হঠাৎ কালো, হঠাৎ আবার পরিষ্কার। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, যা না গেলে কখনোই বোঝা যাবে না, কখনোই এটা উপভোগ করা যাবে না। গ্রামের প্রকৃতি, গ্রামের আলো, বাতাস, বৃষ্টি, মাটি কিভাবে টানে। আসলে যতই দূরে যেতে চাই, কোনো না কোনো বাহানা দিয়ে এই গ্রামের পরিবেশে, নদীতে, চরে আশাই পড়ে। কেন জানি এই গ্রাম্য পরিবেশ থেকে নিজেকে আলাদা করতে পারি না। এই সবুজ শ্যামল প্রকৃতি আমাকে যেন আঁকড়ে ধরে থাকতে পছন্দ করে।
নদীর পানি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। গত তিন দিনেও এতটুকু পানি ছিল না। নদীর পানি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। জানি না সামনে কি হয়, কারণ এবারের গ্রাম রক্ষা বাঁধগুলোর দিকে তাকাইলে মনে হয় না যদি বৃষ্টি বা অধিক পরিমাণের ভারতের থেকে পানি আসে, আমার মনে হয় না যে এবারের গ্রাম রক্ষা বাঁধগুলা টিকবে। কারণ ওই দিক দিয়ে দেখা গেছে যে শহর রক্ষা বাঁধ যথেষ্ট পরিমাণে করা হয়েছে, কিন্তু গ্রাম রক্ষা বাঁধগুলা কোনো ইমপ্রুভ আমরা দেখি নাই। আরও নদীর পাড়ের গাছগুলা গ্রামের সহজ সরল মানুষগুলা কেটে বাড়িতে নিয়ে গেছে। যা এবার মাটি ধরে রাখাও খুব কষ্টসাধ্য হবে। তবুও দেখা যাক, মহান রবুল আলমিনের নিকট প্রার্থনা যাতে আমাদের গ্রাম শহর দুইটাই ভালো থাকে, শহরের মানুষও ভালো থাকে, গ্রামের মানুষও ভালো থাকে, নদীর তীরবর্তী মানুষগুলো ভালো থাকে। সামনে যাই, কি অবস্থা দেখি, পাশে থাকেন আপনারা সবাই। নদীর পানি অনেক বৃদ্ধি পেয়েছে, অনেক।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন নি কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা আর কি ভেড়া পালন করেন?
জি,
ও, কাকার কয়টা ভেড়া আছে?
এখানে বত্রিশটা
ও, কাকার বাড়ি কোথায়?
পালপাড়া
পালপাড়া ওইদিকে।
সামনে দিয়ে।
ও কাকা তাহলে শরীর ভালো আছে কাকার সবকিছু?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা বৃষ্টিতে ভেড়া কখন বাসায় নিবেন?
এই তো আর ঘন্টা খানেক, আধা ঘন্টা পরে দিয়ে যায়।
ও কাকা দেখলাম নদীর পানি ক্রমশই বৃদ্ধি পাইতাছে, তো আপনারা গ্রামের মানুষ মানে এটা নিয়ে কি কোনো ভয়ভীতিতে আছেন কিনা গতবারের মতো?
হ্যাঁ, বাইরে এমন তেমন নাই, কিন্তু নদীতে তো প্রতি বছর দেওয়া হয় পানি, গত বছর বেশি হয়েছিল আর কি।
ও আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টি ভেজা বিকেলে এই সময় একটু মালাই চা হলে কেমন হয়? তো চলুন মালাই চা খাই। কিভাবে বানায় দেখি। বাবুবাজারের বিখ্যাত মালাই চা। যদিও সেই দোকানটা আজ আর নেই, সেই দোকানের পরিবর্তে অনেকে মালাই চা বিক্রি করে, তবে সেই স্বাদটা আর পাওয়া যায় না। সেই মুরব্বী চাচা মারা গিয়েছে অনেক বছর হলো, সেই স্বাদটা আর পাওয়া যায় না।
কাকা এই বৃষ্টি ভেজা দিনে আপনি কোথায় যাইতাছেন?
হুম।
কই যাইতাছেন?
কামারখানা, কামারখানা।
কামার খারাপ। কাকার বাসা কই?
কামারখানায়।
কাকার কি আবার বিক্রি করার মতো গরু আছে?
না।
গরু টরু পালেন না?
না না।
কাকার সেই মালাই চা হাতে পেলাম, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, হয়তো মজাও হবে। আসলে এই সময়টাতে একটু মালাই চার দরকার ছিল। বাইরে বৃষ্টি, ছোট একটি টং দোকান, এমন মুহূর্ত কয়জনই বা নিজের চোখ সাক্ষী করতে পারে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।